বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে আবারও শুরু হলো বৈষ্টমী রকফেস্ট ২০২৫-এর দ্বিতীয় কনসার্ট। এবারের আয়োজনে নতুন ব্যান্ডের পাশাপাশি ছিল পুরাতন ব্যান্ডগুলোরও নজরকাড়া পারফরমেন্স। বৃহস্পতিবার সন্ধ্যায় পূর্বাচলে অনুষ্ঠিত হয় বৈষ্টমী রকফেস্টের এবারের কনসার্ট। গেল বছর একাধিক কনসার্টের আয়োজন করে দেশব্যাপী আলোচনায় ছিল বৈষ্টমী রকফেস্ট। অনুষ্ঠানের শুরুতেই মঞ্চ মাতিয়েছেন প্রতিভাধর গায়ক ও গিটারিস্ট সৌর। তিনি তার ব্যান্ড নিয়ে আমরা ভালো নেই গানটি গেয়ে বাজিমাত করেন। এরপরেই মঞ্চে ওঠেন ব্যান্ড দল নির্বাসন ও ব্যান্ডওয়ার সাইট। চমৎকার সব গানগুলোর মধ্য দিয়ে শ্রোতাদের মন জয় করে ব্যান্ড দুটি।
বাংলাদেশের ইয়াং জেনারেশনের জন্য যে গানের পর্বটি তারা তৈরি করেছে, এটা হচ্ছে অত্যন্ত আনন্দময় সবার জন্য। আমার নতুন যে দুটো সিডি বের হবে, এর জন্য কাজ চলছে গানের আরও তিনটি গান। এই তিনটি গান যখনই হয়ে যাবে, পরপর আমার দুইটি সিডি বের হয়ে যাবে।
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
এরপরই বেশ কয়েকটি গান গেয়ে মঞ্চ মাতান বাংলাদেশের rock, hard rock, thrash metal ও ক্লাসিক গানের গায়ক KHN। বৈষ্টমী রকফেস্টে অংশ নিয়ে আলো ছড়িয়েছেন, ধরে রেখেছেন তার দানবীয় পর্যায়ের গান করার অদম্য শক্তি।
KHN ছাড়াও অনেকেই পারফর্ম করছে, ভালো লাগছে। তাদের এই অগ্রযাত্রা থাকুক। আজকের আয়োজনও পরিপাটি, ভালো লাগছে।
অনুষ্ঠানের শেষ চমক হিসেবে মঞ্চ মাতান দেশের জনপ্রিয় লেজেন্ড সঙ্গীত তারকা প্রতীক নবী। তার জনপ্রিয় সব গানে মুগ্ধ হয়েছেন উপস্থিত শ্রোতারা।
গত কয়েক বছর ধরে দেশের ভিতরে বেশি কাজ করছি, বাইরে কম যাওয়া হয়েছে আমার। আবার সময় এসছে, আবার বাইরে যেতে হবে আমার।
বৈষ্টমী রকফেস্টের পরের শো ২ সেপ্টেম্বর। পরবর্তী শোকে ঘিরে আরও জমকালো আয়োজনের কথা ভাবছে আয়োজকেরা।
হয়েছে যে ৮টা কনসার্ট, সেই ৮টা কনসার্ট ধারাবাহিকতায় আমাদের এই কনসার্টটা হচ্ছে। এটা আমাদের ঘোষণা অনুযায়ী ১৭ তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু সার্বিক পরিস্থিতি, দেশের সবকিছু মিলিয়ে আজকে আমরা ৩১ জুলাই করলাম। আমাদের নেক্সট কনসার্ট হচ্ছে সেপ্টেম্বরে, সেটার তারিখটা আমরা অতি শীঘ্রই জানিয়ে দেব।
রক শ্রোতাদের জন্য যে বাড়তি মাত্রা যোগ করছে বৈষ্টমী রকফেস্ট তা এখন বলাই বাহুল্য। শাহিন শুভ, News24।